আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার করে। দর্শক, আজকে দেখাবো প্রচুর চাহিদা সম্পন্ন কিছু শাহিওয়াল গরুর দাম দর। দর্শক, এই এখানে একটা এ গ্রেডের শাহিওয়াল গরুর দাম দর হচ্ছে, দাম দরটা আপনাদের জানাবো। হাত পা মার্শাল অনেক সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন চাচা? দাম কত রাখছেন?
95,000।
95। কত কি বলে? বলতেছে কত ভাইয়া, কত বলতেছে?
80-82 হাজার বলতেছে।
80-82 বলে। টার্গেট কেমন রাখছেন চাচা?
হ্যাঁ, 90 পার বেচা কেনা।
টার্গেট কেমন রাখছেন? 90 পার। যাতে মানে তো শাহিওয়াল এটা, তাই না? দর্শক দেখেন পা হাত পা মার্শাল অনেক স্ট্রেট আছে, নাভি মার্শাল অনেক সুন্দর। দর্শক, এই পরবর্তীতে আবার দুইটা জোড়া দেখতে পাচ্ছি। দর্শক, এই দুইটার দাম দর জানানোর চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। পা চারটা দেখেন মার্শাল অনেক সুন্দর আছে, গলার নাভি দুইটাই লাল, মার্শাল্লাহ অনেক সুন্দর। নাভিটা মাটি ছুঁইছে দর্শক, এটা দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন জোড়া?
1,70,000।
1,70,000। বেচে কিনা দাম একবারে বলে দেন,
বেচা কিনা এর মধ্যে করা লাগবে।
কত হলে বিক্রি করবেন?
এখন গ্রাহকের সাথে সেটা
তাও আপনার কিনা জিনিস না, বাড়ির।
কিনা না আমার বাড়ি
আচ্ছা, কেমন টার্গেট কেমন রাখছেন? একটা টার্গেট
65 65 এরকম আমার টার্গেট
65, মানে 80-82,500 করে একটা টার্গেট রাখছেন। বাজারে কিছু বলছে? বাজারে কি কিছু বলছে এখন পর্যন্ত? কত বলছে? 50-60 বলছে। আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, যাতে মানে দুইটা শাহিওয়াল গরু। তো দর্শক এখানে একটা দেখতে পাচ্ছি, এটা দাম। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা এটা? দাম কত রাখছেন ওইটার? বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা 65।
বেচা কিনা কত? 65। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে একটা ফিজিয়ান দেখতে পাচ্ছি, এটারও দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কি ফিজিয়ান তাই না?
ওয়ালাইকুম সালাম। মিডিয়াম।
দাম কত রাখছেন এটা?
দাম 62 বা
বেচা কিনা?
55 56।
55-56 হলে দিয়ে দিবেন। বাজারে কত কি বলে চাচা? বাজারে কত কি বলে? বাজারে কত বলে এখন?
52 53।
52-53 বলা। আচ্ছা ঠিক আছে। দর্শকের পরবর্তীতে আবার একটা ফিজিয়ান বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, এটার দাম দর জানানোর চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দাম রাখছেন ভাইয়া?
ভাই দাম রাখছি 85।
হ্যাঁ 85।
85।
বাজারে কত কি বলে ভাইয়া?
বাজারে 74
74 পর্যন্ত বলে।
বলে।
আচ্ছা, বয়স কি রকম হবে ভাইয়া এটা?
বয়স মাস চারেক।
4 মাস হবে তাই না? দর্শক এখানে একটা শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, একটা পার্সেন্টে কম আছে, এটা দাম দর। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন এটা? 86। বেচা কিনা? 80-85 হলো ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে।
দর্শক এটা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা দাম দর জানার চেষ্টা করব। চাচা এটার দাম কত রাখছেন চাচা?
ওটা 65 বা
65। 65। বেচা কিনা? বেচা কিনা 60 হলে বেচে দেবেন, তাই না?
60 হলে বেশ বা।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই আবারও একটা হাই পার্সেন্ট যে এ গ্রেডের শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক 5-8টা দেখেন নাবি। দর্শক এই আবারও একটা এ গ্রেডের শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক এটার দাম দর জানার চেষ্টা। আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন এটা?
ওটার দাম আছে 80,000।
80,000। বাজারে কত কি বলে বলা যাবে?
বাজারে পাটিবার দাম করতে আছে, কেউ 70 ভাঙে, কেউ 70।
70 ভাঙে 70। টার্গেট কেমন রাখছেন? 70-এর ওই পাশে 72-73 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। বাড়ির গরু আপনার?
বাড়ির গরু।
কয় মাস হবে এটা বয়স? হ্যাঁ 10 মাস হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক পরবর্তীতে ভাইয়ের কাছে আবার একটা দেখতে পাচ্ছি, এটার দাম। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন ভাই এটা? 85। বেচা কিনা?
বেচা কিনা 70 ওই পার।
70-এর নিচে আসা যায় না?
না না,
অল্প একটু উপরে যেতে, 1 টাকা হলেও উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এই দে এই পাশে এত গরু আজকে আসছে, এখানে একটা একদম এ গ্রেডের শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক মার্শাল্লাহ, নাভিটা একদম মাটির সাথে শুয়েছে। ভাইয়ের কাছ থেকে দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দাম রাখছেন ভাইয়া?
দাম 90 ভাঙবা কত?
দাম কত রাখছেন? 112। 90 ভাঙতে বলতেছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের চাওয়া দাম 112। এর জাতা মানে তো শাহিওয়াল তাই না? ব্রাহ্মা। আচ্ছা ঠিক আছে, ভাই দাবি করতেছে ব্রাহ্মা। দর্শক আপনারা জাতমান ভালো চেনেন, আপনারাই জানবেন এটা কি জাতের। ভাই বলতেছে ব্রাহ্মা তাই না? 1,12,000 চাওয়া দাম। এই এখানে একটা দেখতে পাচ্ছে নেপালি একটা গরু দেখতে পাচ্ছে দর্শক, এটার দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন এটা?
68।
হ্যাঁ 68।
68।
চাও একবারে বেচে কিনা দামটা বলে দেন তো।
বেচা কিনা দাম 63।
63 হলে দিয়ে দিবেন তাই না? আচ্ছা ঠিক আছে। আসলে এখানে আবার একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক এটার দাম দর জানানোর চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন এটার?
72।
72। বেচা কিনা? বেচা কিনা দাম 70 হলে ছেড়ে দিবেন তাই না? আচ্ছা ঠিক আছে। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।